এটা রিটেন্ডার করতেই হবে, ঠিক আছে?
আপনি এমন একটা কথা বলছেন, এমন একটা কথা বলছেন যে আমরা উত্তেজিত হই।
দুই সহযোগী সহ রাজশাহীর চিহ্নিত চাঁদাবাজ চাঁদ সওদাগরকে আটক করা হয়েছে। এ সময় তাদের কাছ থেকে বেশ কিছু দেশীয় ধারালো অস্ত্র উদ্ধার করা হয়েছে। শনিবার দিবাগত রাতে সেনাবাহিনীর সদস্যরা এ তিনজনকে আটকের পর নগরীর রাজপাড়া থানায় হস্তান্তর করেন। গ্রেপ্তার চাঁদ সওদাগর নগরীর নতুন বিল সিমলা এলাকার বাসিন্দা। তার সঙ্গে আটক দুইজন হলেন একই এলাকার বাসিন্দা মুরাদ আলী ও বিদ্যুৎ। চাঁদ সওদাগর নিজেকে জামায়াতে ইসলামের সহযোগী সংগঠন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের Rajshahi মহানগরের ৩ নম্বর ওয়ার্ডের সভাপতি পরিচয় দিয়ে থাকেন।
আমার নাম মোহাম্মদ চান সওদাগর। আমি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের ৩ নম্বর ওয়ার্ড সভাপতি। এখানে বোয়ালিয়া থানায় উত্তেজিত ছাত্র জনতা ঘেরাও করেছে।
সম্প্রতি নগরীর বোয়ালিয়া থানা ঘেরাও করেছিলেন তিনি। সেদিন সাংবাদিকদের এই পরিচয় দেন চাঁদ সওদাগর।
আমার নাম মোহাম্মদ চান সওদাগর। আমি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের ৩ নম্বর ওয়ার্ড সভাপতি। এখানে বোয়ালিয়া থানায় উত্তেজিত ছাত্র জনতা ঘেরাও করেছে।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সূত্রে জানা গিয়েছে, চাঁদ সওদাগরের নামে আগে থেকেই ১৮টি মামলা আছে। এর মধ্যে ৫টি মারামারি, ২টি অস্ত্র, ২টি বিস্ফোরণ ও সরকারি সম্পদ বিনষ্টের ২টি মামলার আসামিও তিনি। এছাড়া একটি করে মাদক, দস্যুতা, ডাকাতির প্রস্তুতি গ্রহণ, চুরি, চাঁদাবাজি ও সন্ত্রাস বিরোধী আইনের মামলার আসামি চাঁদ সওদাগর। ২০২৪ সালের ৫ আগস্ট আওয়ামী সরকারের পতনের পর এলাকায় ব্যাপক চাঁদাবাজি ও টেন্ডারবাজি করে আসছিলেন চাঁদ সওদাগর। তার অত্যাচারে অতিষ্ঠ হয়ে উঠেছিলেন নগরবাসী। গত বছরের জুলাই মাসে রাজশাহীতে ১২৩ জন চাঁদাবাজের একটি তালিকা ছড়িয়ে পড়ে। পরে জানা যায় তালিকাটি তৈরি করেছিল পুলিশ। এই তালিকায় চাঁদ সওদাগর সহ ৬ জনের নামের পাশে তাদের রাজনৈতিক পরিচয় হিসেবে জামায়াতে ইসলামী লেখা ছিল। তখন জামায়াতে ইসলামী Rajshahi মহানগরের সেক্রেটারি ইমাজউদ্দিন মণ্ডল বলেছিলেন, চাঁদ সওদাগরকে অনেক আগেই বহিষ্কার করা হয়েছে। এ নিয়ে সংবাদ প্রকাশ হলে প্রতিবাদ জানিয়ে বিবৃতি দেয় মহানগর জামায়াতে ইসলামী। ওই সংবাদকে আজগুবিও বলা হয়। তবে শনিবার বিকেলে জামায়াতে ইসলামী Rajshahi মহানগরের সাংগঠনিক সেক্রেটারি জসিমউদ্দিন সরকার বলেছেন, চাঁদ সওদাগর আমাদের মিছিল মিটিংয়ে আসতো, কিন্তু দলে তার কোনো পদ পদবি নেই। চাঁদ সওদাগর শ্রমিক কল্যাণ ফেডারেশনের ৩ নম্বর ওয়ার্ডের সভাপতি পরিচয় দেওয়ার বিষয়ে জানতে চাইলে জসিমউদ্দিন সরকার বলেন, এটাও দেখেন যে চাঁদ সওদাগর নিজের ফেসবুক আইডিতে পোস্ট দিয়েছিল এই বলে যে কোনো সংগঠনে তার পদ পদবি নেই।
শ্রমিক কল্যাণ ফেডারেশনের Rajshahi মহানগরের সভাপতি অধ্যাপক আব্দুস সালাম বলেছেন, বিগত সরকারের আমলে জেলে থাকা অবস্থায় চাঁদ সওদাগরের সঙ্গে আমার পরিচয়, তা আমাকে সম্মান করত। তখন শুনেছিলাম বর্ণালী মোড়ে তার চায়ের দোকানও রয়েছে। কিছুক্ষণ আগে মহানগর শিবিরের সাবেক সভাপতি খায়রুল ইসলামকে একটি বিষয়ে ফোন করেছিলাম। তার কাছেও শুনলাম যে চাঁদ সওদাগরকে সন্দেহমূলক আটক করা হয়েছে এবং তাকে পেটানো হয়েছে। তিনি দাবি করেন, শ্রমিক কল্যাণ ফেডারেশনের অভিযুক্ত চাঁদ সওদাগরের কোনো পদ পদবি নেই। তিনি বলেন, আমাদের সংগঠনের ওয়ার্ড পর্যায়ে কোনো কমিটিও নেই, তবে থানা কমিটি রয়েছে। থানা কমিটির অধীনে বিভিন্ন ওয়ার্ডে থাকা ট্রেড ভিত্তিক কিছু কমিটিও রয়েছে। নগরের রাজপাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল মালেক শনিবার বিকেলে বলেন, সেনাবাহিনী চাঁদ সওদাগর সহ তিনজনকে আটক করে থানায় দিয়েছে। তাদের কাছ থেকে দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়েছে। এ নিয়ে মামলার প্রস্তুতি চলছে। রোববার তাদের আদালতেও তোলা হবে। Uttarbhumi, Rajshahi.
আপনি এমন একটা কথা বলছেন, এমন একটা কথা বলছেন যে আমরা উত্তেজিত হই।